প্রাচীনকালে গুহায় বসবাস করত মানুষ, এ কথা সবারই জানা। কিন্তু একবিংশ শতাব্দীতে এসেও মানুষ গুহায় বাস করে, এ কথা বিশ্বাস করা কঠিন। জানলে অবাক হবেন, পৃথিবীতে এমন একটি গ্রাম রয়েছে যেটির অবস্থান গুহার ভেতর। গুহা গ্রাম নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
উনিশশো উনপঞ্চাশ সালে চীনের গৃহযুদ্ধের শেষের দিকে দস্যুদের থেকে লুকানোর জন্য গুহাটিতে আশ্রয় নেন কিছু মানুষ। তবে গৃহযুদ্ধ শেষ হলেও লোকালয়ে আর ফেরা হয়নি তাদের। সে থেকে চীনের গুইঝো প্রদেশে অবস্থিত ঝংডং নামক গ্রামটি বিশ্বের কাছে গুহা গ্রাম হিসেবে পরিচিত, যেখানে গ্রামের যত কিছু দরকার সবই আছে। বিশ্বে প্রযুক্তি খাতে যে দেশ এত এগিয়ে, সেখানকারই একদল মানুষ এখনও বাস করছেন গুহার মধ্যে, যা সত্যিই অবিশ্বাস্য। এই গ্রামের বেশিরভাগ বাড়ি তৈরি কাঠ ও বাঁশ দিয়ে। দু হাজার সাল পর্যন্ত এই গ্রামে কোনো বিদ্যুৎও ছিল না। সাত হাজার ফুট উঁচুতে অবস্থিত গুহাটি একটি ছোট পাহাড়ে অবস্থিত। এর নিকটতম শহুরে এলাকা জিউনের কাউন্টি থেকে এক ঘণ্টা লাগে সেখানে পৌঁছাতে। গ্রামটিতে এখন প্রতি বছর প্রচুর পর্যটক যান, যাদের মধ্যে চীন ছাড়াও অন্য দেশের পর্যটকরা রয়েছেন। তবে গ্রামের বাসিন্দাদের স্থানান্তরিত করতে উন্নত সুযোগ সুবিধার ব্যবস্থা করেছে সরকার। তা সত্ত্বেও গ্রামবাসীরা তাদের ঐতিহ্যবাহী জীবনযাপন ত্যাগ করতে অস্বীকার করেছেন বারবার। সম্প্রতি গ্রামের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে একটি রাস্তাও নির্মাণ করা হচ্ছে। Sanjida Aziz, Bijoy T V, news desk.